ইস্টিমার সিটি দিয়ে যায়। মাহমুদ আল জামান। পর্ব পাঁচ। ঢাকা এসে ওরা এই বাড়িতে উঠেছে। এলাকাটা আজকের মতো জমে ওঠেনি তখনও। রাস্তায় কোলাহল নেই, দু একটা গাড়ি যাচ্ছে আসছে ঢিকিয়ে ঢিকিয়ে। রিকশার টুংটাং শব্দ একটা র্যাশ ছড়িয়ে দিয়ে যায়। গলির মোড়ে শুধু দুটো দোকান একটু একটু করে জমে উঠেছে। কেনা বেচা এত ছিল না। তখন দোকানিকে ঝিমিয়ে ঝিমিয়ে দরদস্তর করতে দেখেছে টুটুল। প্রথম দিন বুকটা ঢিপ ঢিপ করেছে টুটুলের। দূরের কৃষ্ণচূড়া গাছ, তিনটে ছোট্ট ঘর, বাড়ির ছাদ, একটু পরপর ট্রেনের হুইসেল বাজিয়ে ঝিকঝিক করে যাওয়া আসা টুটুলের ছোট্ট মনে গ্রামের স্মৃতিতে ধুলো জমিয়ে দিচ্ছিল। কখনো ঝোর পচে সে ধুলো উড়ে গিয়ে গ্রামের স্মৃতি টুটুলকে নাড়িয়েছে, কিন্তু সে স্মৃতি খুব বেশি উন্মনা করেনি। টুটুল দিন পনেরোর মধ্যে ধাতস্থ হয়ে গিয়েছিল। মা শুধু রাতে বিরেতে মিনমিন করে কেঁদে উঠেছে। বাবা সেই থেকে উদাস আর বিষণ্ণ, দৃষ্টিতে নির্বিকার ভাব লেগে আছে। খাটুনি নাকি বাবার বেড়েছে, সেজন্য কোনো দুশ্চিন্তা নেই বাবার। অফিস থেকে ফিরে এলে বাবা ক্লান্ত হয়ে ঝিমোয়, দু একটা বই নিয়ে চোখ বুলোয়। কিছুক্ষণ পরে টুটুল যখন টিকাটুলি, ওয়ারি, পুরি চিনে ফেলেছে, এদিক সেদিক যাচ্ছে, তখন একদিন সে স্কুলে ভর্তি হয়ে গেল। টুটুলের মনে হয় এই সেদিন সে স্কুলে ভর্তি হয়েছে। তার মনে পড়ে খেলার মাঠ, আহসানের সঙ্গ কেমন যেন তাকে বদলে দিয়েছিল। হালিশপুর টুটুলের মনে পড়েনি তা নয়, চট করে তার মন ছুটে যায় মাঝে মাঝে হালিশপুরে। তারপর এলোমেলো হয়ে যায়, দরদ উছলে পড়ে বুক জুড়ে। আজ ভর ভর সন্ধ্যায় টুটুল নিজের গা হালিশপুরের গল্প করার জন্য কেন ভিটে মাটির ঝোপঝাপ ভেঙে পড়া লোকই ভেবেই পায় না। টুটুলের মনে হয় সে ভালো করেনি। টুটুল চোখের সামনে পদ্মার স্রোত ছলছল বয়ে যেতে দেখল। আছড়ে পড়ছে স্রোত, আল ভেঙে পাকা ধানের মধ্যে সে ঢুকছে। রোদ উঠেছে আকাশে ঝিকিয়ে, এক পশলা বৃষ্টির পর ঝিকিয়ে যাচ্ছে রোদ নদী আর উঠোনে। ধানের গন্ধে মৌ মৌ করছে বাতাস। বাতাস ভারী হয়ে উঠেছে নিমিষে। স্টিমারের ভেঁপু বাজছে। আজ রাতে বাইরের অন্ধকারে তাকিয়ে টুটুলের সেই স্টিমারের শব্দ, ধানের গন্ধ তার মনকে নাড়া দিয়ে যায়। শুয়ে শুয়ে সে দেওয়ালে দুটো টিকটিকি দেখল। বাড়ির দেওয়ালগুলো ঘুণে ধরা আর নোনা, ছোপ ছোপ দাগ পড়েছে দেওয়ালে। বৃষ্টির জল একটু আগেও চুইয়ে চুইয়ে পড়েছে। টুটুলের বিনা আপাকে মনে পড়ল। বিনা আপা বেশ সজীব আর প্রাণবন্ত, বুবুর মতো একটুও না। বুবু কেমন যেন আড়ষ্ট, সবসময় ঝগড়া আর শাসন করছে। দেওয়ালের ছোপ ছোপ যে দাগ আছে, টুটুলের মনে হলো এ বাড়ির মানুষগুলোরও অনেকটা তেমনি, কোনো আবেগ নেই প্রাণে। টুটুল শুয়ে শুয়ে আকাশ দেখলো আবার। একটু পরেই বুবু এলো, গল্প গুজবে মাতানো। এটা সেটা।
নিয়ে নাড়াচাড়া করলো বুবু। টুটুলের মন বিকেল থেকে বিষিয়ে আছে। এই সঙ্গ, বুবুর এই বানানো পাতানো পাতানো ভাব টুটুলকে একটুকুতেই কেমন যেন নির্বিকার উদাস করে দিল। বুবু চলে গেলে ভালো হয়, টুটুল ভাবল। বুবুর বানানো হাসি এতটুকু স্পর্শ করে না আর তাকে। মাঝরাতে প্রবল বৃষ্টি নামল, ঝরঝর একটানা, থেমে থেমে বিদ্যুৎ চমকানো। বিদ্যুৎ এর ঝিলিক দেয়া আলো দেখল, সাপের মতো বেঁকে মুহূর্তে উধাও হয়ে গেল তার চোখের সামনে। মেঘের গভীর ডাক গুড়গুড় করে উঠল তার বুকে। একটু পরেই বুকের ভেতর ঝকঝক রেলগাড়ির শব্দ শুনতে পেল সে। শরীর কাঁপিয়ে জ্বর এলো। জ্বরের ঘোরে স্বপ্নে এলো এলোমেলো হিজিবিজি, একটা কালো ঘোড়া উদ্দেশ্যহীন ঘুরে বেড়ানো, আরো কত কি। ঘুমের মধ্যে ভীষণ তেষ্টা পেল ওর। হালিশপুরের স্বপ্ন যখন চোখে এলো টুটুলের, তখন সে থেকে থেকে কাঁপছে। একটু দূরেই জেলে ডিঙি, ছবির মতো হালিশপুর। বড় বটের ছায়ায় ওদের ভিটে মাটি কেঁপে যাচ্ছে, হাওয়ায় ঝিরঝির শব্দ। পদ্মা নদী শান্ত আর স্নিগ্ধ, তীর তীর পানি বয়ে যাচ্ছে। একটা ছোট সরু নৌকো পানি কাটছে আর এগুচ্ছে। গুচ্ছ গুচ্ছ সোনালি ধানের ভারে ভরে যাচ্ছে ওদের উঠোন। রাশি রাশি কাটা ধান, পাড়ের মতো ছোট্ট স্তূপ। কামলারা উঠোন জুড়ে কাজ করছে আর হেঁকে যাচ্ছে। মা ব্যস্ত সমস্ত হয়ে যাচ্ছে। টুটুল নাগাল পাচ্ছে না, খিদে পেয়েছে ওর। তবু খাবার জন্য ওর কোনো তাড়া নেই। আনন্দের সুর, আনন্দের ধ্বনি টুটুলের বুকে। টুটুল শুয়ে এই হিজিবিজি স্বপ্ন দেখল। এক সময় ও ঘুমের ঘোরে অমল হয়ে জটাই বুড়ি খেলনা খেলল। রাজার বাড়ির ঘণ্টাধ্বনি, ঠাকুরদা, দইওয়ালা, সুধা আর বচ্চ দেখল। ঘুমের মধ্যে এসব দৃশ্য ওর অস্থিরতা বেড়ে গেল। সারাক্ষণ সে ছটফট করল। কতবার সে উদ্দেশ্যহীনভাবে এপাশ ওপাশ করল, সে তার ইয়ত্তা নেই। একটু বসেই উঠে যায়, কিন্তু ওর শরীরে কুলোয় না। ভোরবেলা মায়ের হাতের স্পর্শে চোখ মেলে দেখল সে, মা জলপট্টি দিচ্ছে আর বিস্মিত। উদ্বিগ্ন দৃষ্টি নিয়ে অপলক টুটুলকে দেখছে। একসময় মায়ের হাতের স্পর্শের মধ্যে ভীষণ ভালো লাগলো ওর। মায়ের কোলে মুখ লুকিয়ে ফুপিয়ে ফুপিয়ে কেঁদে উঠল টুটুল। দুমাস যেতে না যেতেই টুটুল ক্লাসের বন্ধুদের সঙ্গে বনভোজনে গেল। রহমান স্যার সঙ্গে আছেন। শহরের একটু দূরেই শালবন ঘেরা এলাকায় বেশ জমে উঠল টুটুলদের এই বনভোজন। শালবন, ঘন ঝোপ, লাল মাটি, উঁচু উঁচু ঢিবি ওর কাছে, আহসানের কাছে বড় ভালো লাগলো। ওরা ছুটোছুটি করলো উদ্দেশ্যহীন, এলোমেলো। টুটুল শালবনে পাখি দেখল, দূরের এক ঝাঁক বন পাখি একসময় ওদের কাঁধ ছুঁয়ে ছুঁয়ে যায়। ওরা চারজন, কামাল, আহসান, সাধন আর টুটুল, অলক্ষ্যে ঘন অরণ্যে অচেনা ঘন শালবনে ঘুরে বেড়ালো। লাল মাটির উঁচু ঢিবি, একটা ছোট্ট ক্ষেত, বুনো ফল কুড়োনো টুটুলকে বেশ চনমনে আর প্রাণবন্ত করে দিল।
পুরো জঙ্গলে কামাল শুধু গাছে ওঠে। এটা সেটা দেখলো আর পাখির ছানা খুঁজে বেড়ালো টুটুল। বুবুকে একদিন বলল টুটুল, বুবু স্কুল বন্ধ এখন, চলো না নানি আম্মার দেশে বেড়াতে যাই। আনন্দের একটা রেশ ছিল টুটুলের কণ্ঠে। বুবুর আগ্রহের সীমা নেই। নানি আম্মার বাড়ি বেড়ানো নিয়ে টুটুল জানে, যদি বেড়ানো যায় মনটা কানায় কানায় ভরে ওঠে আনন্দে। বুবু শুধু বলে, দাঁড়া ভেবে দেখি। বুবু আর কোনো রা শব্দ করে না। টুটুল তাগিদ দেয় বারবার, বুবু পাশ কাটিয়ে যায়। টুটুলের মন আর ভালো নেই, কিছুতেই সে খেলতে পারছে না। মাঠে ফুটবলের নেশা টুটুলের মনকে নাড়িয়ে দিতে পারে না। সেদিন দুপুরে স্কুল থেকে বের হয়ে যাচ্ছে টুটুল। শীতকালে সেদিন বাইরে কি দারুণ বৃষ্টি। রাত থেকে আরম্ভ হয়েছে, একটু থেমেছিল, পড়ছে তো পড়ছেই, সারা উঠোন ভেসে গেল। টুটুল চিলেকোঠা থেকে দেখল রেল লাইনের ধার ঘেঁষে কিছু ছোট ছোট খুপড়ি জলে ভেসে যাচ্ছে। লোকগুলো ভিজছে আর সবকিছু বৃষ্টির পানিতে ভেসে যাচ্ছে। শীতকালের বৃষ্টি, সবাই ভেবেছিল এক্ষুনি বৃষ্টি ধরে যাবে। দিন শেষ হয়ে এলো, বৃষ্টি আর কমে না। টুটুলের বিশেষ কাজ নেই। এ সময় দুপুর সন্ধ্যায় সে বই খুলে বসেছে, রাজ্যের গল্পের বই পড়ছে। গল্পের বই পড়ার মধ্যে নতুন স্বাদ পেল টুটুল। বই পড়ার যে আগ্রহ সৃষ্টি করে দিয়েছিল আহসান, টুটুল দেখলো এখানেও নতুন স্বাদ আছে। এক একটা বই আনছে টুটুল আর কৃতজ্ঞতায় ওর চোখ বড় বড় হয়ে যাচ্ছে। প্রচণ্ড শীত পড়েছে, টুটুলের গরম জামা নেই, পুরনো একটা জামা আছে, সেটা বিকেলে গায়ে চড়ালেই টুটুল কেমন যেন কুকড়ে যায়। টুটুল দেখলো ভোরবেলা কুয়াশা জমে যাচ্ছে। শীতের মধ্যে এমনি করেই দিন কেটে চলল। টুটুল উসখুস করছে, কি করা যায় সে ভাবছে। একদিন বিকেলে সে দেখলো একটা লোক ভিনগা থেকে এসেছে, সাথে বাদর, দড়ি হাতে। লোকটির ঝাঁকড়া ঝাঁকড়া বাবরি চুল দেখে টুটুল বুঝল লোকটা গরিব। পুটলিতে একটা ছেঁড়া কম্বল, খানিক মুড়ি পুটলি দিয়ে বাঁধা। লোকটা বাদর নাচ দেখাচ্ছে আর ঢোল বাজিয়ে যাচ্ছে। প্রচণ্ড ভিড়। টুটুল চিলেকোঠা থেকে নেমে এসে দাঁড়ালো রাস্তায়। তখন ভিড় জমে আছে। বাদরটা দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচছে, সালাম করছে, আবার ছুটছে। লোকে তাকে হাততালি দিচ্ছে। যে লোকটা কত গুণকীর্তন করছে বাদরটার, টুটুল চেয়ে চেয়ে দেখল তাকে। বিকেল তখনও পুরোপুরি হয়নি। মাঠে বাবুল চিনে বাদাম খাচ্ছে। বেশ ভিড়। বাদর নাচ দেখে টুটুল বলে, চলো মাঠে যাই। মাঠে কৃষ্ণচূড়া গাছের ছায়া বড় হয়ে উঠেছে, খাড়া হয়ে লম্বালম্বি সে ছায়া পড়েছে। বাবুল বলল, টুটুল পরীক্ষার রেজাল্ট কবে? নভেম্বরে? অঙ্ক স্যার বলেছেন তুমি নাকি খুব ভালো করেছো। দূর, হ্যাঁ সত্যি। খবরটা শোনার পর টুটুলের মন চঞ্চল হয়ে উঠল। বাবুল বলল, জানো টুটুল, তুমি বাংলায় হায়েস্ট নম্বর পেয়েছো। হেড স্যার খুব খুশি। ব্যাপারটা সত্যি? সারা স্কুল জেনে ফেলেছে। তুমি বুঝি জানো না? বিশেষ করো, একটুও জানি না। আহসান জানে, কামাল জানে। আহসানের সাথে অনেকদিন দেখা নেই। সত্যি?
গল্প করতে করতে ওরা স্টেশন পেরিয়ে ফুলবাড়িয়া চলে এলো। স্কুলের গল্প করলো বাবুল, খেলার মাঠের গল্প করলো। স্কুলের একটা দল বাইরে যাচ্ছে বেড়াতে, হেড স্যার যাবে আর ক্লাস টেনের ছেলেরা যাবে। টুটুল ভেবে দেখলো টেনে ওঠার এখনো বছর তিনেক বাকি। সময়টা কেমন দ্রুত কেটে যাচ্ছে। এই সেদিন ওরা গ্রাম থেকে উঠে এসেছিল, এখন সময় চলে যাচ্ছে দ্রুত। বাবুল আর টুটুল দেখলো একটা ট্রেন ফুলবাড়িয়া স্টেশনে ঢুকছে। ওরা পায়ে পায়ে চিড়িয়াখানায় ঢুকে পড়ল। টুটুল এখানে আগে আসেনি। দুজনেই হরিণ দেখলো, বাঘ দেখলো। লোকজন ঘুরে ঘুরে দেখছে। দুটো ছোট্ট ছেলে হরিণ আর হরিণ শিশু দেখছে। হরিণ শিশু ছুটছে আর লাফাচ্ছে, মার আদর খাচ্ছে। খাঁচা না থাকলে সেও আদর করত। টুটুল দেখলো ওই দূরের এ গাছটার ফাঁকে সূর্য ডুবে যাচ্ছে। একটু দূরে বাবুলদের বাড়ি, রাস্তা পেরোলেই দেখা যায়। বাবুল বলল, চলো না টুটুল, মা খুশি হবে, কাউকে কোনোদিনই নিয়ে যায়নি। গলিটার মোড় ঘুরতেই টুটুল দেখলো এ বাড়ি বেশ নিষ্ঠুম, কীরকম যেন একটা দুঃখ দুঃখ ভাব সারা বাড়িতে। টুটুল দেখলো বাবুল কুকড়ে যাচ্ছে। টুটুলকে দেখার পর মা বললেন, বসো একটু, এই হাতের কাজটা সেরেই আসছি। সঙ্গের ঘর থেকেই টুটুল দেখলো বাবুলের মা জামা সেলাই করছে আর বিড়বিড় করছে। বাবুল বলল, চিড়িয়াখানায় যে হরিণটা দেখেছো ওটা নতুন বাচ্চা হয়েছে এই সেদিন, সেজন্যই অত লাফাচ্ছিল। হরিণের লাফানো ভারী ভালো লাগে। পরীক্ষায় ভালো করার সংবাদ, খেলার মাঠে বেড়ানো, চিড়িয়াখানায় বাঘ হরিণ দেখা, হরিণের ঢল ঢল চোখ, বাচ্চা হরিণের লাফালাফি, টুটুলের মনে এসব এতক্ষণ ছেয়েছিল। এ বাড়িতে ঢোকার পর সে ভাব একটু একটু করে দূরে চলে যাচ্ছিল। একটু দূরেই চায়ের দোকান আছে, রেডিওতে সংবাদ পড়ছে, ভারী স্বর বাতাসে ভাসছে। চটের একটা পর্দা ঝুলছে। বাবুল সেটা সরিয়ে ভেতরে ঢুকল। বলল, এসে টুটুল। টুটুল দেখল সরু গলির মতন জায়গাটা পেরিয়ে ভেতরে ঢোকা যায়। ঝড়ঝড় করে পানি পড়ে যাচ্ছে, গলিটা পানিতে ভেসে যাচ্ছে। সারা বাড়িতে কোনো উঠান নেই। বাবুলদের দুটো ঘর। বাবুলের মা কি যেন সেলাই করছে আর নিজ মনে বিড়বিড় করছে। বাবা তক্তপোষে শুয়ে আছে, কাঁথা মুড়ি দিয়ে তিনি নিঃসার পড়ে আছেন। টুটুল দেখল বাবুলের বই এলোমেলো ছড়ানো ছিটানো, তক্তপোষের নিচে হাঁড়ি, কিছু বাসনপত্র। টুটুল দেখলো এবাড়ির দুঃখী দুঃখী ভাবের মধ্যেও কেমন যেন একটা বিষাদ আছে। বাবুলের কোনো কথাই ওর কানে যাচ্ছিল না। সে দেখলো বাবুলের বাবার কঠিন অসুখ। মা জামা সেলাই করছে আর সেগুলো জমিয়ে দড়িতে ঝুলিয়ে দিচ্ছে। চারটে জামা দড়িতে ঝুলছে। টুটুল দেখল। টুটুলের চোখে সব ভেসে উঠল। সে বুঝলো বাবুল সেজন্যই টুটুলকে বাড়িতে আনতে চায়নি। একটা অস্বস্তি, কেমন যেন কুকড়ে যাওয়া ভাব ছিল বাবুলের। বাবুলের মা জামার হাতা সেলাই করে গুছিয়ে উঠে এলো।
তাকের উপর তোলা আছে ছোট্ট একটা টিন, হাতে নিয়ে খুলল। মুড়ির মোয়া বের করে খেতে দিল। মা বলল, তোমার নাম কি, কোথায় থাকো বাবা? টুটুল বলল, মা বলল মাঝে মাঝে এসো বেড়াতে। তোমাদের স্কুল কবে খুলছে? বাবুল পরীক্ষা ভালো করেনি। কি করে পরীক্ষা ভালো করবে, সেই কবে থেকে ওর বাবা অসুস্থ, দৌড়ঝাঁপ সবই তো বাবুল করছে। তুমি কিন্তু মাঝে মাঝে এসো টুটুল। টুটুল আস্তে করে বলল, আচ্ছা। টুটুলের ভারী ভালো লাগলো মায়ের কণ্ঠস্বরের এই আন্তরিকতা। একটু পরে টুটুল যখন বেরিয়ে এলো ফুলবাড়িয়া স্টেশন, তখন আলোয় ঝলমল করছে। বড় বড় নিয়ন আলোয় রাস্তা ঝকমক করছে। একটু আগে একটা ট্রেন এসেছে। স্টেশনে খুব ভিড়, রিক্সা আর গাড়িতে আটকে আছে সারা পথ, কেউ এগোতে পারছে না। টুটুল কষ্ট করে সরু পথটা বের করে এগিয়ে গেল। ওদিকের রেস্টুরেন্টগুলো জমজমাট, লোকগুলো খাচ্ছে, আলোয় ঝলমল করছে। স্টেশনের সামনেই ল্যাম্পপোস্টের সারি, তীব্র আলো চোখ ধাঁধিয়ে দিয়ে যায়। সন্ধ্যার আলোতেই টুটুল দেখল অনেক পোকা ঘুরছে, এদিক সেদিক যাচ্ছে। ল্যাম্পপোস্টের নিচে গাদা গাদা করে লোক ঘুমোচ্ছে অনেক। সন্ধ্যা রাতেই গাদাগাদি করে ঘুমিয়ে আছে সব খোলা আকাশের নিচে। একটু দূরেই গাড়ি হর্ন দিচ্ছে, তবুও কারোর কোনো ব্যাঘাত হচ্ছে না। গামছা পেতে শুয়ে আছে পাশাপাশি দুজন কুলি, পাশে ভিখেরি ছোট্ট দুটি শিশু। টুটুল পাশ কাটিয়ে বাড়ি ফিরল। গলির মোড়ের বাড়িতে রোজকার মতো শকুন্তলাদি গান গাইছে। দু মাস আগেও মাঝে মাঝে সারেগামা শেখাতো শকুন্তলাদি ঋতুকে। ঋতু এখন গান গাইতে পারে। শকুন্তলাদি গানটা গাইছে না, কাউকে তুলে দিচ্ছে। টুটুল ভেবে দেখল গানটা অনেক চেনা, জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে। শকুন্তলাদির গলার মধ্যে কেমন যেন একটা আবেগ আছে, মনটাকে উদাস আর নাড়া দিয়ে যায়। কৃষ্ণচূড়া গাছের পাতা থেকে নড়তে থাকে। সন্ধ্যা রাতে কিংবা কোনো দিন ভোর ভোর সন্ধ্যায় টুটুল এ গলা শুনেছে। আষাঢ় বৎস মানিক দিয়ে গাথা। এ গলায় যেন আরও আবেগ ঘন আর হৃদয়স্পর্শী। টুটুল শুনেছে। যেতে যেতে টুটুল দেখছে হরিসাধনদা বৈঠকখানায় দল শুদ্ধ আড্ডা দিচ্ছে। ফুলের গন্ধ মনটা ভরে দিয়ে যায়। দোতলার বারান্দায় থরে থরে সাজানো ফুলের গাছ। জানালা দিয়ে দেখা যায় আলমারি ভর্তি বই। ছোট্ট ঋতু একটু একটু করে লাফায় বারান্দায়। টুটুল রোজই দেখে শকুন্তলা দি ঋতু রোজই দেখছে টুটুলকে। আলাপ হয়ে ওঠে না। শকুন্তলাদির ওর গান গাওয়া, সকালবেলা ঋতুকে নিয়ে সাজি ভরে ফুল কুড়ানো টুটুল দেখে। হরিসাধনদার বাড়িতে নাম করা লোকজন আসে, টুটুল কাউকে চেনে না। মুদি দোকানে গল্প করতে শুনেছিল সে। অনেক রাত পর্যন্ত আড্ডা জমে। টুটুল সেটা টের পায়। বৈঠকখানার আলো জ্বলে। অনেক লোকজনকে সে দেখতে পায় ঢিলে ঢালা পাঞ্জাবি পরনে, উদাস দৃষ্টি অনেকের। কেউ গাড়ি করে বেড়াতে আসে। হরি সাধনদাকে দেখতে পেল টুটুল, শুধু অবাক হয়ে তাকিয়ে আছে। শকুন্তলাদি, ছোট্ট ঋতু আর হরিসাধনদা ওকে নাড়া দিয়ে যায়। টুটুল ওদের দেখে আর অবাক হয়ে তাকিয়ে থাকে।